হ্যালো গাইস, আমি এখন চলে আসছি জিয়া উদ্যানে। দেখুন এখানে কি সবুজ ভিউ আর সবুজ ভিউ। আর আপনার যেখানে দু চোখ মনে চায় শুধু গ্রিন ভিউ আর গ্রিন ভিউ। দেখুন এখানকার ভিউ কত সুন্দর। আমার দু চোখ যেদিকে মনে চায় শুধু শুধু গ্রিন ভিউ আর গ্রিন ভিউ। আর এখানে দেখুন, এখানে গাছপালা অনেক সুন্দর। আর এখানে দেখুন, এখানে আমি আসছি কারণ আমার খুব ভালো লাগে আর সবুজ কান্না দেখতে ভালো লাগে। বলুন, আপনাদের সবার কাছে সবুজ প্রিয়, আমার কাছে খুবই ভালো লাগে। এইখানের জায়গা ওয়েদার অনেক সুন্দর। আমি সময় পেলেই ঘুরতে আসি এখানে। আর দেখুন, আপনার দু চোখ মনে যায় সেইখানে গ্রিন ভিউ আর গ্রিন ভিউ। আর দেখুন, আর এইখানে দেখুন কি সবুজ ভিউ। আর এখানে আছে লেক, আর লেকের পাড় ধরেই আমি হাঁটতেছি। আর আমার কাছে এইখানে খুবই ভালো লাগে, কিন্তু আমি সময় পেলেই এখানে চলে আসি। কারণ এখানে দেখুন আমার পাশে আছে লেক, তারপরে আছে সারি সারি গাছ। দেখুন এখানের ভিউটা অনেক সুন্দর লাগে আমার কাছে। আমি সময় পেলেই এখানে চলে আসি। আর দেখুন এখানে কি গ্রিন ভিউ। আর লেকের ওই পারে হইছে রাস্তা, রাস্তার ওই পারে হইছে আমাদের জাতীয় সংসদ ভবন। আর এইটা হইছে জিয়া উদ্যান। আর এখানকার গ্রিন ভিউ আমার কাছে খুব ভালো লাগে। আর দেখুন এখানে একটি গাছ অনেক সুন্দরভাবে ঝুলে আছে। আর আপনারাও সময় পেলে এখানে আসবেন, কিন্তু এখানের ভিউটা অনেক সুন্দর। কিন্তু আমি সময় পেলে এখানে চলে আসি, কারণ আমার কাছে গাছপালা প্রকৃতি এইটা আমার কাছে খুবই ভালো লাগে। কারণ এটি হচ্ছে ভালো লাগার একটি জায়গা। আর দেখাবো, এই দেখুন আমি এখন হাঁটতেছি। আর এখানকার অনেক মানুষই সকালবেলা হাঁটতে আসে, আমিও কিন্তু সকালবেলা চলে আসছি। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর দেখুন এখানকার কি গ্রিন ভিউ। আমি এখন এই সাইড এই সাইডটাতে চলে যাব। দেখুন আর সাইডে সাইডে বসার মতো জায়গা আছে। আর আমি আছি গাছের ভিতরে। আর এটি হইছে আকাশমণি গাছ, আর অনেক গাছ আছে। এই দেখুন, এখানে আপনার দু চোখ মনে যায় শুধু দেখবেন গ্রিন ভিউ আর গ্রিন ভিউ। এই হইছে। আর দেখুন এখানকার প্রকৃতিটা এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে, একটি প্রশংসনীয় জায়গা। আর এটি হইছে জিয়া জিয়া উদ্যান। এইটি ছিল আমাদের আজকের ভিডিও। আর ওই পারে হইছে সংসদ ভবন, মাঝখানে একটি লেক। আর আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।